সোনা, তুমি কি চিরুনি দিয়ে চুল আঁচড়াবে গো? হ্যাঁ, কি গো, তুমি কি চিরুনি দিয়ে, ফাঁকা ফাঁকা চিরুনি দিয়ে চুল আঁচড়াবে? হ্যাঁ, কি গো? হ্যাঁ, চিরুনি দিয়ে কি চুল আঁচড়াবে? কিন্তু তোমার তো টাকে একটাও চুল নেই। হ্যাঁ, কি গো, তুমি কি কেশধারী? হ্যাঁ, কি গো, চুল তো নেই, কিন্তু চিরুনি নিয়ে তুমি কি করছো? হ্যাঁ, কি গো? ও সোনা, চুলটা আঁচড়ে ফেলো তো, ভালো করে চুলটা আঁচড়ে ফেলো, ভালো করে চুলটা আঁচড়ে ফেলো, চুলটা ভালো করে আঁচড়ে ফেলো, বুঝেছো? সামনে তো পুজো আসছে গো। হ্যাঁ, চুলের হেয়ার স্টাইল কি হবে তোমার? কি গো, কি গো? হ্যাঁ, তোমার টাকে একটা কি ঝুটুন বেঁধে দেওয়া হবে? হ্যাঁ, ও সোনা, ও, তোমার কি টাকে একটা ঝুটুন বেঁধে দেবো? হ্যাঁ, না সুন্দর করে তোমাকে প্যারাশুট হেয়ার অয়েল দিয়ে মাসাজ করে দিতে হবে, হ্যাঁ, যাতে সুন্দরভাবে চুল হয়ে যায় কদিনের মধ্যে। কি গো? ও সোনা, তুমি কিসে ব্যস্ত এত? কিসে ব্যস্ত? চিরুনি দিয়ে কি করতে চাইছো তুমি? ও বুলো পশু, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, কি হচ্ছে এটা? কি হচ্ছে গো? কি করতে চাইছো তুমি? হ্যাঁ, কি করতে চাইছো? কি করতে চাইছো গো? ও বুলো, রাত তো অনেক হলো। হ্যাঁ, এবার কি ঘুমাতে হবে? হ্যাঁ, তুমি কি চিরুনি দিয়ে কি খোদাই কার্য করছো? হ্যাঁ, হ্যাঁ, কি গো? ওরে বাবা রে, ওরে বাবা। আমাকে দাও, আমাকে দাও, চিরুনিটা দাও, দাও। সোনা, ও সোনা, আমাকে চিরুনিটা দাও, চিরুনিটা আমাকে দাও। বাবা গো, বাবা, ও বাবা গো, চিরুনিটা আমাকে দাও। ও সোনা, সোনা, ও সোনা, ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, কি করছো গো? কি করছো বাবা? কি করছো গো? ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। আমার চুলটা একটু আঁচড়ে দেবে? হ্যাঁ, কি গো, আমার চুলটা একটু আঁচড়ে দাও না।
দাও, দাও, আমাকে দাও, আমাকে চিরুনিটা দাও, দাও, চিরুনিটা দাও, চিরুনিটা দাও, চিরুনিটা দাও সোনা, আমাকে চিরুনিটা দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। সোনা, চিরুনিটা রেখে তাই তাই করো তো একবার। সোনা, একবার তাই তাই করো তো, তাই তাই করো একবার, তাই তাই করো। হ্যাঁ, রেখে দাও, রেখে দিয়ে, চিরুনিটা রেখে দাও, রেখে দাও, রেখে দিয়ে তাই তাই করো। চিরুনিটা দাও আমাকে, দিয়ে একবার তাই তাই করো, একবার তাই তাই করো, একবার, একবার, একবার তাই তাই করো, তাই তাই করো, একবার তাই তাই। ও বাবা, আচ্ছা, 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 এখন তাই তাই করবে না তুমি? আচ্ছা, করো তো একবার তাই তাই তাই, মামা বাড়ি যাই করো। আচ্ছা, চিরুনিটা নিয়েই করো। তাই তাই তাই, তাই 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 করো একবার। ও বাবা, ও বাবা গো, ওটা বেশি ভালো লাগছে। একবার তাই তাই করো সোনা, ও সোনা, ও, আর তাই তাই করো তো দেখি, তাই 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 করো একবার, তাই তাই, একবার তাই তাই করো। আচ্ছা, কথা শুনছো না তো তুমি আমার? একবার তাই তাই করো, তাই তাই করো একবার, একবার তাই তাই করো বাবা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন আমাকে ডাকবে, আমিও তোমার কাছে আসবো না কিন্তু। সোনা, আমার দিকে দেখো একবার, পিছন ফিরে বসলে তুমি। কি গো, একবার তাই তাই করো সোনা, একবার তাই তাই করো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঘুরতেও নিয়ে যাওয়া হবে না তোমাকে, বুঝেছো? পিছন ফিরে বসে তুমি চিরুনি নিয়ে খোদাই কার্য করছো। একবার তাই তাই করে দাও। তাই তাই তাই, তাই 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 তাই। ভালো করে, ভালো করে, এদিকে মুখ করে, এদিকে মুখ করে বসো, এদিকে মুখ করে বসো, আমার দিকে বসো না, আমার দিকে মুখ করে বসো একবার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাই তাই করো, একবার তাই তাই করে দাও তো, একবার তাই তাই করে দাও, একবার তাই তাই করো, করো। ও সোনা, ডবলুস, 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 এই ডবলুস, তাই তাই করো, তাই তাই করো, একবার তাই তাই করো। এই ব্যায়াম করছি, ব্যায়াম করছি, ব্যায়াম করছি। এবার তাই তাই করো, এবার তাই তাই করো, তাই তাই তাই, মামা বাড়ি যাই। হ্যাঁ, তাই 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 তাই, তাই তাই করো একবার, তাই তাই তাই, মামা বাড়ি, একবার করো, একবার, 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 একবার তাই তাই করো, তাই তাই করো। এখন শুধু চিরুনিটার দিকে তোমার চোখ চলে গেছে।
আহ আহ, শুয়ে পড়লো। ও বাবা গো, ও বাবা। দাও চিরুনিটা দিয়ে চুলটা একটু আঁচড়ে দিই তো, চুলটা একটু আঁচড়ে দিই চিরুনিটা দিয়ে। হ্যাঁ কি গো, চুলটা একটু আঁচড়ে দেবো চিরুনিটা দিয়ে তোমার? তুমি কিন্তু তাই তাই করোনি আজকে, একবার করো, একবার করো, একবার করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও বাবা, ও বাবা গো, ও বাবা। এসির দিকে দেখে নিচ্ছ চলছে কি না?